Hello everyone, it's me Crush Arju, welcome new another video.
Serial লাগে? সিরিয়াল লাগে?
সিরিয়াল ছাড়াই নিলে।
আর আশা করি আপনাদের এই জায়গার সাথে পরিচয় করানোর কিছুই নেই, কারণ অলরেডি আপনারা জেনেই গেছেন এই জায়গাটা আসলে কোথায়। আর তারপরে আপনাদের সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি, এটা হলো খুলনা খালিশপুরের ওয়ান্ডারল্যান্ড পার্ক। আর আসলেই গাইস, আপনি এইখানে আসার পরে সারপ্রাইজ হয়ে যাবেন, কারণ এই জায়গাটা এত সুন্দর বলার ভাষা নেই। আর তার পাশাপাশি অনেক সুন্দর একটা ঝর্ণা আছে, যেখানে অনেক সুন্দর ছবি তোলা গেলেও আমরা তুলতে পারি নাই।
মতো মানে স্পেস নাই, সব ব্লক করে রাখছে।
গাইস তো দেখেন এত পরিমাণ ক্রাউড যে আমি এইখানে পর্যন্ত আসতে পারি নাই, বুঝছেন?
আসলে এই পার্কটা নিয়ে কি বলবো, এইখানের প্রত্যেকটা কর্নারই ছিল অনেক অনেক বেশি সুন্দর আর অনেক বেশি সেলফি তোলার স্পেস।
হ্যাঁ, সুন্দর করে সাইডে তো অবশ্যই দেবো, ডিসকাউন্ট দেবো
সাইডে দিয়ে আরেক জায়গায় আরেক জায়গায় অন্য অন্য জায়গায় বেশি একশো টাকা।
হ্যাঁ, তাহলে তুমি।
আর আসল মজা তো তখনই শুরু হলো যখন স্নোফল ছাড়লো, তখন এত বেশি ক্রাউড হয়ে গেল আর এত এনজয় করতেছিল। আর তারপর পরই রোবট ড্যান্স শুরু হয়ে গেল, যেটা আমাদের কাছে ভালো না লাগলেও বাচ্চাদের কাছে অনেক ভালো লাগবে আশা করি। আর গাইস, সন্ধ্যার পরে যে ভিউটা ছিল আসলেই অ্যামেজিং একটা ভিউ ছিল, যেটা দেখতে অনেক অনেক বেশি সুন্দর লাগতেছিল। তারপর পর আবারও স্নোফল ছাড়া হয়, যেটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল, কারণ সন্ধ্যার পরে এই লাইটিং আর এই স্নোফলের সাথে অস্থির একটা ফিল নিতেছিলাম। আসলে গাইস, এই পার্কে আপনি পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে যখন আপনি ঢুকবেন, সাথে সাথে আপনার পঞ্চাশ টাকা উসুল হয়ে যাবে, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।